হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। Welcome back to my channel Priyanka vlogs. তো দেখো আমাদের ফাইনালি বাস চলে এসেছে। আমাদের এই শ্মশানধার থেকেই বাসটা ছাড়বে আর আমিও রেডি হয়ে গেছি। আর এসে হলো আমার বান্ধবী, এসে বাড়ি থেকে বার হওয়ার সময় আর কি ভিডিওটা করেছিলাম আমি আর দিদি। আর বাবা মা বাড়িতে ছিল না, যেহেতু আজকে হসপিটালে ডাক্তার আর কি ফোন করে ডেকেছিলো রিপোর্ট করার জন্য, ওই জন্য বাবা মা বাড়িতে নেই, তো যেতে আর কি মনটা খারাপ লাগছিলো। আর এসে থালা নিয়ে দিদি আর কি ভিডিও করছে, আমি থালা আনতে ভুলে গেছিলাম, যেহেতু যাবো না বলছিলাম ওই জন্য। তো ফাইনালি গাড়িতেও উঠে গেছি, গাড়িটা ছেড়েও দিয়েছে, বেশ ভালো মজা হচ্ছে। আমাদের সামনে সিট ছিল, বাট দিদির যায় যাদের সাথে আর কি বসবো বলে এই পাশাপাশি সিটে আমরা আবার ট্রান্সফার করে নিলাম, নয়তো আমাদের এগারো বারো দশ এগারো বারো এরকম সিট ছিল। বাট ঠিক আছে, কোনো ব্যাপার না। তো রাতে দেখো গাড়ি যখন ছেড়ে দিয়েছে আর কোথায় একটা দাঁড়িয়েছিল গাড়ি তখন, তাই একটু ভিডিও করে নিচ্ছিলাম। কোলাঘাটে তখন আমরা দেড়টা বাজে তখন খেতে বসেছি। তো ফাইনালি কী খাওয়া দাওয়া করলাম তোমাদের বলি আর কি। ডাল, বেগুনি আর হলো ইলিশ মাছের ঝাল করেছিল। তো বেশ ভালো মজা করেই খাওয়া দাওয়া করে নিয়েছি। নিয়ে এবার উঠে যাবো। দেখো কাঁটাগুলো আমি সব বেছে খেয়েছি, সেটাই তোমাদের সাথে ভিডিও করছি। মাছের কাঁটাগুলোই খেতে বেশি আর কি টেস্ট লাগে, আমার তো লাগে, তোমাদের কার কার লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এসে মিঠি, মিঠির আগে খাওয়া হয়ে গেছে। তারপরে এটা কোথাকার ব্রিজ, মানে সকালবেলার ভিডিও এটা আর কি। উড়িষ্যায় ঢুকে গেছিলাম তখন, কটক, কটকের কাছাকাছি তখন আর কি ভিডিওটা করা। তা বৃষ্টি শুরু হয়ে গেছে এইদিকে অল্প অল্প, আর ব্রিজের ওপর থেকে পার হচ্ছিলাম, বেশ দারুণ লাগছিল আমার। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আর ব্রিজটা একটা না কিন্তু অনেকটাই ব্রিজ আছে পরপর, দেখলে বুঝতে পারবে। আর তখন বৃষ্টি হচ্ছিলো তো ওইভাবে ভালো করে তুলতে পারছিলাম না, কাছের ভিতর থেকে আর কি তুলছি, ওই জন্য আর কি ভালো করে বোঝা যাচ্ছে না। তা তোমরা একটু কষ্ট সষ্ট করে দেখো, অবশ্যই ভালো লাগবে আশা করি। তো কে কে পুরী এসেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমি এই ধরে তিনবার আসছি, তো আমার কোচ কমপ্লিট হয়ে গেল তিনবার আসা। তো এটা হলেও ফাইনালি নন্দনকাননের এখানে বাস রেখেছে, এখানে খাওয়া দাওয়া হবে দুপুরে। তো নন্দনকাননটা আর কি ঘুরে আসি, ওই জন্য ঘোরার জন্য বেরিয়ে গেলাম। এসে নন্দনকানন বলে লেখা আছে, চিড়িয়াখানা এটা। তো তোমাদের সাথে যতটা পারি ততটাই শেয়ার করবো। এসে টিকিট কাটার জন্য লাইনে দাঁড়িয়েছে জামাইবাবুরা, আর আমি ভিডিও করছিলাম। টিকিট নিয়েছে মাথা পিছু পঞ্চাশ টাকা করে বড়দের, আর ছোট্টদের মানে বারো বছর অবধি দশ টাকা করে। তো এসে ফাইনালি হাঁটতে শুরু করে দিয়েছি। আর এ দেখো বানর, দেখে বুঝতে পারছো হনুমান, বেশ ভালো লাগছিলো। আর এখানে তো হনুমান থাকবেই, এটা তো স্বাভাবিকই, যেহেতু পুরীতে এসছি, পুরীতে হনুমানেরই বেশি উৎপাত। তো হাঁটা শুরু করে দিয়েছি আর কি আমরা চিড়িয়াখানা দেখার জন্য। এইটা হলো চাইল্ড পার্ক, বাচ্চাদের জন্য একটা পার্ক মতন ছিল। আর তারপরে আরও অনেক কিছুই আছে, তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখো। এসে জয়ন্তী আর জয়ন্তীর মেয়ে ফার্স্ট ঢুকছিল, মাছ এখানে শুধু মাছেরই আর কি। তো দেখো মাছগুলো তোমাদের সাথে শেয়ার করি।
এখানে অনেক রকমেরই মাছ আছে, বেশ পাঙাশ ট্যাংরা, ভেটকি, এটা ভেটকি মাছ বড় আর কি। আর ছোট ছোট মাছের নাম তো জানিই না বলতে গেলে চলে, যারা মাছ চেনো তারা হয়তো জানো, আমি তো মাছ চিনিই না বলতে গেলে, কারণ এত মাছ চেনা আমার পক্ষে সম্ভব নয়। যাদের বাড়ি অ্যাকোয়াটিকা আছে তারা তো জানে আর কি। এটা মনে হয় পাঙাশ ট্যাংরা মাছ হবে যত সম্ভব, আমার আইডিয়াই আর কি বলছি। কত সুন্দর
কত সুন্দর লাগছে আর কত কিছুই মনে পড়ছে। বাবা মার সাথে দুবার এসে বাবা মা হাত ধরে দেখিয়েছিল, আর এবার এসেছি দিদি জামাইবাবুর সাথে। বাবা মাকে নিয়ে আসার ইচ্ছা ছিল, বাট মায়ের যেহেতু শরীরটা খারাপ, এখনও অনেক রিপোর্ট টিপোর্ট বাকি, আর এই ছ মাস হয়ে যাচ্ছে বলে আবার ফের নতুন করে রিপোর্ট করতে হবে, যেহেতু মায়ের শিরার সমস্যা, ছ মাস অন্তর অন্তর রিপোর্ট করতে হবে আর ওষুধ চেঞ্জ করবে। তাই এমআরআইয়ের ডেট সেদিনই ফেলেছে আর কি, ডাক্তার তার আগের দিন ফোন করে দিয়েছে, ওই জন্য তো কিছু করার নেই। তা মাছের ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করছি, তো দেখো খুব কষ্ট করেই আর কি এডিটটা করছি, কারণ যেহেতু এখানে এসে এডিট করছি না, সবার সামনে করতে কেমন খারাপই লাগছে। তো চলো ফাইনালি আমার লুকটাও তোমাদের সাথে একটু শেয়ার করি। সেই ড্রেস পরেই আছি আর কি। তারপরে এই নন্দনকানন দেখে তারপরে স্নান টান করে তারপরে খাবো, মানে খেয়ে টেয়ে তারপরে আবার বাস ছাড়বে, খেয়ে ছেড়ে আর কি পুরী চলে যাবো। তো চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করি। আর দেখো এত সুন্দর লাগছে না মাছগুলো দেখতে, ভিডিও না করে থাকতেই পারছি না, তাই ফাইনালি সব কিছুর ভিডিওটাই করলাম আর তোমাদের সাথে শেয়ারও করলাম, যেহেতু তোমরাও আমার ফ্যামিলির মধ্যেই পড়ো, তো তোমাদেরকে শেয়ার না করে কোথায় যাই বলো তো। আর সবুজে সবুজ এসে দিদি জামাইবাবু আর মা নিয়ে আর কি হাঁটছিল, তাই আর কি ভিডিও করে দিচ্ছিলাম আমি। তো কেমন লাগছে সবাইকে, আর আমরা তো এনজয় করছি, আর তোমরা ভিডিওগুলো দেখে এনজয় করো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর এই দেখো এখানে পাখি ছিল সব আর কি, পাখির ভিডিওগুলোও করছিলাম, পাখিগুলোও দারুণ লাগছিল দেখতে। না এমন না যে চিড়িয়াখানায় কিছু দেখার নেই, অবশ্যই আছে দেখার। তো চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি, ভালো লাগলে লাইক করো।